আমরা এখন আছি শিদলাই গ্রামের বাইতুল ফজর খানবাড়ি জামে মসজিদে। আজকের ভিডিওতে আমরা মসজিদের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো। হুজুর, আপনার মসজিদের নাম কি?
এটা হলো শিদলাই বাইতুল ফজল খানবাড়ি জামে মসজিদ।
আপনি এই মসজিদের ইমাম সাহেব না?
আমি এই মসজিদে বর্তমানে ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করতেছি।
আলহামদুলিল্লাহ। আপনি এই মসজিদটা কত সালে স্থাপিত হয়ে থাকে?
এটা উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়েছে, শুরু হয় আর কি।
এই মসজিদে আপনি ইমাম এবং খতিব কয় বছর যাবত করে যাচ্ছেন?
আমি ইমামতের দায়িত্ব পালন করছি প্রায় সাড়ে চার বছর, ইদানিং প্রায় চার মাস যাবৎ ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করতেছি আর কি।
এই মসজিদের অবস্থানটা কোথায় হুজুর?
এটা হলো শিদলাই ছয় নং ওয়ার্ড। এটাকে শিদলাইয়ের রাজধানী ধরে অনেকে, একদম প্রাণকেন্দ্র শিদলাই। এটা হলো মসজিদ, পাশে আছে শিদলাই আমির হোসেন জুবেদা ডিগ্রি কলেজ, সামনে শিদলাই আশরাফ মাধ্যমিক বিদ্যালয়, এই পাশে আছে শিদলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটু ডান পাশে আছে সে একটা কিন্ডারগার্টেন, সে ফাইভ স্টার মডেল একাডেমি, এখানে আছে শিদলাই সেন্ট্রাল স্কুল, যেটা এই মসজিদের তত্ত্বাবধানেই আছে। এখানে আছে আজম খান মাঠ, বিশাল বড় মাঠ, এখানে আছে পুকুর। এটা সবটাই শিদলাই খান বাড়ির সকলের অবদান আর কি।
আপনি এই মসজিদে ইমাম সাহেব করে আপনার কেমন লাগে?
আছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম।
এখানে মানুষজন অনেক ভালো, আন্তরিকতা আছে সকলের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।